Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে আলু আর এঁচোড়ের তরকারি রেসিপি তৈরি করে দেখাবো। খুবই সিম্পলভাবে তৈরি করব আর একদম নিরামিষ। আর বাজারে এখন নতুন এঁচোড় এসেছে, এঁচোড় তো সকলেরই খুবই প্রিয় হয়, অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এঁচোড় আলুর তরকারি তৈরি করার জন্য এঁচোড়টাকে আগে থেকেই খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এঁচোড়গুলোকে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটেছি আর তার সাথে আলুটাকেও সেম সাইজ করে কেটে নিয়েছি। আর এঁচোড়টা কিন্তু আমি প্রেশার কুকারে সেদ্ধ করেছি।
এঁচোড়
আলুটাকে দিয়ে জল দিয়ে দুটো সিটি আনিয়ে নিয়েছি, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক।
এঁচোড় আলুর তরকারি রান্না করার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম জ্বালিয়ে এর মধ্যে দিয়ে দিব সরষার তেল। রান্নাটা আমি সরষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে এঁচোড় আর আলুটা আগে ভেজে নিতে হবে। সো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে এঁচোড় আর আলুটা ছেড়ে দিয়েছি। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে তারপর আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এঁচোড়টা এমনিতেই একটু কালো হয়, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে সুন্দর লাল লাল কালার আসে ভাজার পর এঁচোড়ের আলুটা। এখন এঁচোড়ের আলুটাকে ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এভাবে অনবরত নেড়ে চেড়ে সুন্দর কড়া করে লালচে করে ফ্রাই করে নেব। সো বন্ধুরা দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে এঁচোড়ের আলুটা। এখন একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। সো বন্ধুরা এঁচোড় আলুটা তুলে নিয়েছি। এখন আবারও এই কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এঁচোড় রান্না করতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগে, আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। এখানে আমি ফোর টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল আবারও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে ফাটিয়ে নেওয়া ছোটো সাইজের শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা থেতো করে একটু। এখানে দিয়েছি দালচিনি, এলাচ, লং আর গোলমরিচ একটু গুঁড়ো করে নিয়েছি, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে। গোটা গরম মশলাটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব আদা কুড়িয়ে। আপনারা চাইলে আদা পেস্ট করেও দিতে পারেন। আদাটাকে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন আদাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো পেস্ট। এখানে দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্টটাকে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দিব। তারপর টমেটো পেস্টটাকে একটু সময় কুক করে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। সো বন্ধুরা টমেটোটা কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটাকে টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে মশলাটাকে কষাবো।
সো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এ সময় এর মধ্যে অ্যাড করে দিলাম এক স্পুন পরিমাণ কাস্তুরি মেথি। কাস্তুরি মেথি যদি না থাকে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন, যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই দিবেন, সুন্দর একটা ফ্লেভার আসে। সো বন্ধুরা দেখুন, মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা এঁচোড় আর আলুটা। এখন এঁচোড় আর আলুটাকেও ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। আরও এক থেকে দু মিনিট সময় ভালো করে কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে এঁচোড় আলু। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম জল। এই যে জলটা অ্যাড করছি সেটা কিন্তু এঁচোড় সেদ্ধ করা হয়েছিল, যে জলটা বেরিয়েছে সেই জলটাই অ্যাড করে দিলাম। এই এঁচোড় সেদ্ধ করা জলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার থাকে, তাই এটা ফেলে না দিয়ে অ্যাড করে দিলাম। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন একটা বয়েল আসার অপেক্ষা করব। সো বন্ধুরা দেখুন, বয়েল এসে গেছে। তারপর এর মধ্যে অ্যাড করে দেব নুন স্বাদ মতো। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুন দিয়ে দিব। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, যদি মিষ্টি দেওয়াটা অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচানো। কাঁচা লঙ্কাটা চাইলে কিন্তু আপনারা আগেও দিতে পারেন। তো বন্ধুরা, আলু এঁচোড়ের তরকারিটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন নামানোর আগে লাস্ট এর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ ঘি আর দিয়ে দিব গরম মশলা। এই ঘি গরম মশলাতে কিন্তু সুন্দর একটা ট্রেডিশনাল ফ্লেভার আসে রান্নাতে। সো বন্ধুরা, তৈরি হয়ে গেছে এঁচোড় আলুর তরকারি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, তারপর সার্ভ করে নেব। এই এঁচোড় আলুর তরকারি কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। দারুণ হয় খেতে, অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে।
সো বন্ধুরা, আমার আজকের এই এঁচোড় আলুর তরকারি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।